আমাদের এই ছোট্ট জীবনে প্রত্যেকেরই কিছু চাওয়া পাওয়া অথবা না পাওয়া অনেক কিছুই থাকে, কিন্তু তার মধ্য থেকেও পরিবারের সাথে কাটানো কিছু সুন্দর সুন্দর মুহূর্ত থাকে, প্রিয়জনদের সাথে কাটানো। আর সেই মুহূর্তগুলোই আমরা সারা জীবন মনে রেখে, সারাটা জীবন সুন্দর ওই মুহূর্তের কথা মনে রেখেই বাঁচতে পারি আজীবন। তো এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো পার করতে হলে কিন্তু অবশ্যই আপনার পরিবারকে সময় দিতে হবে, সবার সাথে ঘুরতে হবে। আর এই জন্যই কিন্তু আমরাও এই সুন্দর মুহূর্ত পার করার জন্য ঘুরতে চলে গেলাম সোনারগাঁও। এই দৃশ্যটা অবশ্যই এত বেশি সুন্দর ছিল। আর এর সাথে কিন্তু আমার ভাইও এসেছিল, ও তো আমাদের ওই দিক থেকে ডাকাডাকি শুরু করছে যে তোমরা ওইদিকে আসো, এদিকে আসো। তো আমাদের এখানে তো ছবি তোলাই শেষ হয় না। আর আপনার ভাইয়া কিন্তু আমাকে এবারে প্রথমবারই খুব সুন্দর করে ভিডিও এবং ছবি তুলে দিয়েছে। তাকে আমি আগেই বলেছি তুমি আমার ক্যামেরাম্যান হতে পারবা, কিন্তু সুন্দর সুন্দর ছবি তুলে দিবা। সে অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছে, যেই কথা সেই কাজ। তো এই সুন্দর সুন্দর ছবি এবং ভিডিও ক্লিপসগুলো আপনাদের ভাইয়া আমাকে করে দিয়েছিল। আর এই হচ্ছে সে সুন্দর জমিদার বাড়ি। সোনারগাঁয়ের মূল আকর্ষণ হচ্ছে জমিদার বাড়ি। যারা আসবেন অবশ্যই এখানে ঢুকে দেখার চেষ্টা করবেন। তো আমরা সবাই কিন্তু এটার ভেতরে যাইনি, এত বেশি মানুষ থাকে। তো আমার ভাই আর বোন গেছিলো, ওরাই আমার জন্য সুন্দর করে ভিডিও করে নিয়ে আসছে। আর এই তো আমার বোন আর আপনাদের ভাইয়া সবাই মিলে এক জায়গায় গেলে যা হয় আর কি, সবাই ফটো সেশন করা শুরু করে দেয়। আসলে ভিডিও থেকেও কিন্তু মানুষ বেশি ছবি তোলে এখানে গেলে। তো আমরা যখন সকালবেলা গিয়েছি, খুব বেশি সকালও না, এগারোটা বাজে, কিন্তু তখনও কিন্তু মানুষ বেশি আসেনি। আমরা ঢোকার কিছুক্ষণ পরই মানুষ ছুটতে শুরু করেছে, অনেক স্কুল বাস এসেছে পিকনিকে, আরও অনেক মানুষ এসেছে। সবাই কিন্তু চায় প্রত্যেকটা মুহূর্ত সুন্দর করে ধরে রাখতে। আর এখন তো মোবাইলের যুগ, ক্যামেরায় ক্যাপচার করে রাখতে পছন্দ করে। ঠিক তেমনি আমরাও কোথাও গেলে কিন্তু বেশি বেশি ছবি তুলি, তারপরে ঘুরি, কথা বলি, গল্প করি। এই তো বেশ কিছুক্ষণ ঘোরার পরে ছবি তুললাম, ভিডিও করলাম। এরপর আমরা নিজেরাই ক্লান্ত হয়ে গেলাম যে একটু বসি কোথাও, তারপর কিছু খাওয়া দাওয়া করি। এরপর আসার সময় আমরা সিঙ্গারা নিয়ে এসেছিলাম, সেই গরম গরম সিঙ্গারা আমরা খাচ্ছি। আর ওদিকে আমার ভাই আর বোন কিন্তু সেই জমিদার বাড়িতে গিয়েছে, ওরা সুন্দরভাবে ঘুরছে টুরছে। তো আমার ভালো লাগলো না, আমি ভাবলাম যে আর যাবো না, আমি এর আগে একবার গিয়েছিলাম, তো এর জন্য আমরা আর যাই না। এদিকে আপনাদের ভাই আর আমার ছোট ভাই মিলে মাছেদেরকে খাবার দিচ্ছে, মানে আমরা মুড়িও আনছিলাম। তো এক জায়গায় গেলে কিন্তু দেখা যায় কিছু না কিছু খাবার নিতেই হয়। তো খাবার টাবার নিয়ে আসলাম, আমরা সবাই মিলে ঘুরলাম ফিরলাম, ভালোই লাগলো। তবে এখানকার মূল জিনিসগুলোই হচ্ছে প্রকৃতি, মানে সুন্দর সুন্দর জায়গাগুলো, এগুলোই হচ্ছে। তেমন আসলে যেটা বোঝা যায় রাইট টেট এরকম কিছু নাই, খুব কম। কিন্তু এখানে সব দেখার মতো অনেক সুন্দর সুন্দর স্পট আছে দেখার মতো, সেগুলাই। এখানে সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে, মানে এটা হচ্ছে গাঁদা ফুল গাছ আর বিভিন্ন ধরনের ফুল গাছ। মাত্রই শীত আসছে তো এজন্য মাত্রই ইয়ে হয়েছে, কিন্তু তেমন একটা ফুল ফোটে নাই, তারপরও ভালো লাগছিল। তো আপনাদের ভাইকে তো আগেই বলেছি আমাকে তুমি শুধুমাত্র ভিডিও করে দিবা আর ছবি তুলে দিবা। আর এই তো দেখেন সুন্দর সুন্দর ভিডিও করে দিয়েছিল। আমার জামাই কিন্তু এবার পারফেক্ট ক্যামেরাম্যান হয়ে এসেছে গাইস, তার জন্য কিন্তু আমার এই সুন্দর সুন্দর ছবি তোলা হয়েছে। আর এত পরিমাণ ছবি তুলেছে আমার গ্যালারি ভরে গেছে। আর এইদিকে তো মানুষ ছোটা শুরু করে দিয়েছে, সবাই চলে এসেছে। আর এই দেখেন জমিদার বাড়ির ভেতরকার ছোট্ট একটা ক্লিপস, অনেক সুন্দর এটা ভেতরে। এখানে অনেক মানুষ কিন্তু ব্রাইডাল শ্যুট করে, ফটোশ্যুট করে, বিভিন্ন ধরনের শ্যুট এখানে করে থাকে।
তো জায়গাটা বেশ সুন্দর, ভেতরটা দেখতেই মনে হচ্ছে কি রাজকীয় একটা ভাব। এই দেখেন, বলতে বলতে কিন্তু ব্রাইডাল শ্যুট শুরু হয়ে গেছে। অনেক অনেক ব্রাইডাল এসেছিল এখানে শ্যুট করার জন্য, যেহেতু জায়গাটা অনেক বেশি সুন্দর। তো এখানে দেখেন আপনাদের ভাইয়াকেও আমি একটু ভিডিও টিডিও করে দিয়েছিলাম, কারণ আমাদের দুজনারই কিন্তু এইটা খুব সুন্দর মুহূর্ত, কারণ খুব সময় কিন্তু পাই না আমরা বাইরে ঘোরাঘুরি করার জন্য। আর যখনই পাই দুজনে একসাথে হয়ে সুন্দর সুন্দর ভিডিও ছবি করি, আর এগুলি আমরা সারা জীবন দেখে যাব, এটাই মনে করে যাব। হয়তো কোনো একদিন আমরা বৃদ্ধ হয়ে যাব, কিন্তু আমাদের ছেলে মেয়ে এগুলো দেখবে, আমরাও দেখব, আমাদেরও স্মৃতি হয়ে থাকবে। তো স্মৃতির পাতায় রাখার জন্য সুন্দর সুন্দর ভিডিও অ্যান্ড ছবি করে নেওয়ার, আপনাদের সাথেও শেয়ার করার জন্য তো ভিডিও অবশ্যই করতে হয়। তো এই তো দেখেন আমার ভাইও কিন্তু আমার পেছনে পেছনে চলে এসেছে। আমরা সবাই যে জায়গায় যাই পরিবারের সবাই মিলে বেশিরভাগ ঘুরতে যাই, কারণ সবার সাথে সময় কাটালে কিন্তু বেশ ভালো লাগে। আপনারাও চাইলে কাছাকাছি আপনাদের এলাকাতে ঘুরে আসতে পারবেন। আর যারা নারায়ণগঞ্জে আসেন তারা তো অবশ্যই সোনারগাঁও আসবেন। এই নিয়ে দুইবার আসা হলো আমার। আর এইদিকে তো আমার জামাইয়ের অবস্থা দেখেন, সেই যে সাঁকো পার করছে, তার নাকি অনেক ভালো লাগে, আর আমারও ভালো লাগছিল, ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমাদের গ্রামের অনেক অনেক জায়গায় কিন্তু এই বাঁশের সাঁকোগুলো ছিল। আশেপাশে অনেক সুন্দর জায়গা আছে, এখানে এত বেশি পরিমাণে বড় জায়গা আপনি ঘুরেও শেষ করতে পারবেন না, কিন্তু আমরা খুব অল্প সময় কিছু কিছু জায়গায় গিয়েছি, সব জায়গায় যাওয়া হয় নাই আর সব ক্লিপসও নেওয়া হয় নাই, কারণ এত বড় ভিডিও দিলে আপনারা দেখতে চান না, এর জন্য ছোট ছোট ক্লিপস নিয়েছি। আর আমরাও কিন্তু খুব অল্প সময় তাড়াতাড়ি ঘুরে দেখেছি, কারণ এরপরে কিন্তু আমরা হচ্ছে পানামনগর যাব, মানে পানাম সিটিতে যাব, এর জন্য খুব অল্প সময়ের মধ্যে আমরা ঘোরাফেরা শেষ করব। আর যেহেতু শীতকাল, সময় খুব কম থাকে, আর আমরা আস্তে আস্তে প্রায় এগারোটা বেজে গেছে। এইদিকে আমরা এসেই দেখি অনেক সুন্দর একটা প্লেস আছে, একদম খোলা, সবাই এখানে বসে গল্প করছে, খাচ্ছে। তো আমরা বাসা থেকে চাদর নিয়ে আসছিলাম বসার জন্য। এখানে হচ্ছে বাসা থেকেই আমরা খাওয়ার জন্য জানি যে সারাটা দিন এখানেই পার করবো, আর ভেতরে ঢুকলে বাইরে আবার বের হওয়ার মতো সময়ও থাকে না, এর জন্য বাসা থেকে আমরা কিছু হালকা পাতলা খাবার নিয়ে এসেছিলাম আর নুডলস। কিছু প্ল্যান ছিল না, আগে হুট করে চলে আসা, তো এর জন্য তেমন কিছু রান্না করতে পারি নাই। সকালবেলা আপনাদের ভাই আমাকে নুডলস এনে বলছিল এটাই রান্না করে নিয়ে যাও, আমরা সবাই খাবো। তো নুডলস রান্না করে আনলাম, আর সাথে কিন্তু যা যা দরকার পানি বোতল, তারপরে ফ্রিজ, চামচ সবই এনেছিলাম, কারণ কী করে খাবো বলেন তো। আর আপনাদের ভাইয়া কিন্তু বেশ খুশি হয়েছিল, কারণ সেও অনেক দিন পরে কাজের ফাঁকে একটা সময় পেয়েছিল সবার সাথে ঘোরার। তো এই যে খোলা আকাশের নিচে সকালবেলার মিষ্টি রোদে বসে কি যে ভালো লাগছিল, রোদটা গায়ে লাগতে অনেক ভালো লাগছিল। প্রচুর শীত ছিল, বিশ্বাস করেন গাড়িতে যেতে যেতে আমার হাত পা ঠান্ডা হয়ে গেছিলো, আর ওখানে খাওয়া দাওয়া করার পর বেশ ভালো লাগছিল গরম আবহাওয়ায়। তারপরে খাওয়া দাওয়া জলদি শেষ করে কিন্তু আবার ঘুরতে চলে আসলাম। আর এসে একদম লাস্ট মাথায়, মানে সোনারগাঁয়ের লাস্ট যেইটা, ওখানে গিয়ে আমরা সুন্দর সুন্দর শোপিস, দোকান অনেক কিছুই আছে, তো সেগুলো ক্যাপচার করার চেষ্টা করলাম। যেহেতু আমি এর আগেও দেখেছি, এরা শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওটা করলাম।
এই যে দেখেন সুন্দর সুন্দর শোপিস আছে, নাগরদোলার। এখানে যদি বাচ্চাদের নিয়ে যান সেখান থেকে আপনি আসতেই পারবেন না, কেনাকাটা করতেই হবে। এর জন্য আমার মনে হয় কি জানেন, কোথাও গেলে অনেক বেশি পরিমাণ টাকা পয়সা নিয়ে যেতে হয়, কারণ এখানে গেলে বড় ছোট সবারই যেটা দেখবে সেটাই পছন্দ হবে। এখানে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, বেশ
হাতে তৈরি ব্যাগ, বিভিন্ন ধরনের শোপিস, কানের দুল, অর্নামেন্টস সব কিছু।
হাতের জিনিসগুলো কিন্তু অনেক সবারই পছন্দ হয়। এখানে ফুলের শোপিস আর আয়নাগুলোর কথা কি বলবো, এইখানে যে আয়নাগুলো পাওয়া যায় আমার মনে হয় না এরকম আয়না অন্য কোথাও পাওয়া যায়। তো এখানে সুন্দর সুন্দর দেখেন
ঘর বাড়ি ডেকোরেশন করার জন্য অনেক অনেক জিনিসই পাওয়া যায়। যে দেখেন হোম সুইট হোম লেখা, এরকম অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে পেয়ে যাবেন, যেগুলো দিয়ে ঘর সাজালে অনেক সুন্দর লাগে। আর এই যে টুপিগুলো অনেক বেশি সুন্দর ছিল ছেলেদের, বেতের তৈরি বোধ হয়। আর এই সুন্দর সুন্দর অর্নামেন্টসের কথা না বললেই না।
এই যে দেখেন কাঠের তৈরি হাঁড়ি পাতিল, তারপর থালা বাসন, সব কিছু ঘর সাজানোর যাবতীয় জিনিস সবই এই সোনারগাঁয়ে পাবেন। আর এগুলো সবই হাতের তৈরি, কাঠের তৈরি, বাঁশের তৈরি। এর জন্য হচ্ছে কারুশিল্প জাদুঘর, ঠিক আছে? এখানে সব আছে, লোকশিল্পের সব কিছু। এই যে দেখেন সুন্দর সুন্দর নকশি কাঁথা, থ্রি পিস, হাতে তৈরি সব কিছুই আছে। আর এখানে কাঁথাগুলো বেশ সুন্দর ছিল এবং দামও ছিল মোটামুটি ভালো। সুন্দর সুন্দর শাল, চাদর, থ্রি পিস সব কিছু। আর মূল আকর্ষণ যেটা থাকে সোনারগাঁয়ে কাপড় চোপড়ের মধ্যে সব থেকে জামদানি শাড়িগুলো যা সুন্দর, এক হাজার টাকা থেকে শুরু করে বিশ হাজার ত্রিশ হাজার পর্যন্ত আছে, এক লাখ পর্যন্ত আছে। অনেক সুন্দর সুন্দর জামদানি, সব তো আর আপনাদের দেখাতে পারলাম না। আর এখানে হাঁটতে হাঁটতে সবার পায়ে ব্যথা হয়ে গেছে, এখন সবাই ধীরে গতিতে আস্তে আস্তে হাঁটছে। আর আমরা অনেকটা সময় পার করেছি, প্রায় শেষ মুহূর্তে আমরা চলে এসেছি।
আমার মনে হয় এই জায়গাটা প্রকৃতির জন্য অনেক বেশি মানুষকে টানে, কারণ প্রকৃতি নিয়ে আসতে চাইলে কিন্তু অবশ্যই আপনাকে সোনারগাঁও আসতে হবে। আর এই তো শেষ মুহূর্তে আমরা সুন্দর সুন্দর কিছু ভিডিও ক্লিপস নিয়ে নিলাম, ছবি তুলে নিলাম। আপনাদের ভাইয়া বললো যে চলো আর কিছুই করতে হবে না। এরপরে আমরা সবাই মিলে একসাথে হয়ে আবার গেটের দিকে চলে গেলাম। এখান থেকে আমরা বের হয়ে যাব, এই তো শেষ গেট।
এখন আমরা এখান থেকে বের হয়ে যাব সবাই গেট দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।